আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, তাই সারা রাত্রি পরে অপেক্ষায় থাকি কখন তোমাদের সঙ্গে দুটো কথা বলবো। এখন আমি রান্না করব, রান্নার জন্য এখানে চাল নিব, কুলোতে চাল নেব। তো চলো আমার সঙ্গে থাকো আর দুটো কথা বলি তোমাদের সঙ্গে। এখন বাইরে রোদ উঠছে, বাইরে গেলে ঠান্ডা লাগে না, আবার ঘরের ভিতরে আসলে ঠান্ডা লাগে। এই দেখো আমি চাদর পরে আছি, ঘরে ঠান্ডা, সেই জন্য চাদরটা পরে আছি। তো এখন আমি চাল নিব দুপুরবেলা রান্না করার জন্য। আজকে সকালবেলা রান্না করি নাই, দুধ মুড়ি খাওয়া হয়েছে সবার। এখন চাল নেই, চাল নিয়ে দুপুরবেলা রান্না শুরু করে দেব। একটা বাজার থেকে একটা ফুলকপি নিয়ে আসছে, ফুলকপি রান্না করব। চালটা ঝাড়ে নেই, চালের মধ্যে একটু নোংরা থাকতে পারে, তাই জন্য চালটা ঝাড়ি ঝাড়ে নেই। চালটা ধুয়ে নেই বেশি নেই, তারপরে এখানে চালটা ধুয়ে নিয়ে ওই ঘরে যাব, ওই ঘরে রান্না করব। তো বসে বসে রান্না করতেই বেশি ভালো লাগে, তোমাদের তো আগেই বলছি আমি। তো বলছিলাম যে আগেকার দিনে ভাই বোনের সংখ্যাটা একটু বেশি ছিল, যার জন্য তখনকার সময়ে মা বাবারা ছেলে মেয়েদের সেইভাবে কিছু নাচ গান আর্ট বা আবৃত্তি বলো যাই বলো শিখতে দিতে পারে নাই, শিখাইতে পারে নাই আর কি। তখন সংসারের আর্থিক অবস্থাও সেই রকম ভালো ছিল না, নুন আনতে পান্তা ফুরায় এইরকম অবস্থা। তো আমরা সেই রকমভাবে কিছু শিখে নেই, তো শুধু রান্না করাটা শিখছি আর এই সংসারের যাবতীয় কাজ এইটাই, এইটা নিয়েই বড় হয়েছি, এখন এইটাই শুধু করি। তাছাড়া আমাদের মধ্যে কি ট্যালেন্ট ছিল এইটা এখন আমরা বলতে পারবো না। আর এখনকার মা বাবারা একটা বা দুটো ছেলে মেয়ে হয়, তাদেরকে নিয়ে মা বাবাদের অনেক স্বপ্ন, তারা সব কিছু স্কুলের পাশাপাশি অনেক হাতের কাজ বা গান বলো নাচ বলো সবই শিখতে দেয়। তার জন্য এখনকার ছেলে মেয়েরা অনেক কিছুই পারে, আমাদের থেকে অনেক আগানো ছেলে মেয়েরা। তো সেই সময় এতটা আর কি চল ছিল না আমাদের সময়, আর কোনো মোবাইলের যুগ ছিল না। এখন তো সবাই আর কি কাকে ফেলে কে আগে যাবে এইরকম ব্যাপারটা। অনেক বড় একটা ফুলকপি নিয়ে আসছে, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর চাল ধোয়া হয়ে গেছে আমার। তো আমি বসে বসে ভাবি যে আমরা যদি সেই সময় না জন্মে এখন জন্মাতাম তাহলে হয়তো অনেক কিছু শিখতে পারতাম।
কিন্তু এটাও তো ঠিক না, তাই না? তো পরবর্তীতে আবার যারা জন্মাবে তারা হয়তো এখনকার থেকে আরও আধুনিক, তো ওইটা বললে চলবে না। না, আমি যেমন আছি সেই রকমই থাকি। আর তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। আর আজকের মতো এখানে রাখছি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।